নমস্কার। আজকে মধুমিতা মনের কথার মধুমিতাদির একটা টপিক নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে জীবনে গুরুত্ব যাকে দেবে তুমি তাই হয়ে যাবে। এটা একদমই সত্যি কথা যে আমরা আমাদের জীবনে যাকে অ্যাকচুয়ালি ইম্পর্টেন্স দিই, অ্যাকচুয়ালি যাকে আমরা গুরুত্ব দিই আর কি সমস্ত কিছুতে, আমরা কিন্তু তার মতো কিছুটা সেই ছাঁচে আমরা কিন্তু নিজেদেরকে ঢেলে ফেলি অধিকাংশ ক্ষেত্রে। এবং সেটা ভালো এবং খারাপ দুই দিকেই আমরা কিন্তু সেই ছাঁচটাতে নিজেদেরকে সচেতনভাবে যে সবসময় যে সেই ছাঁচের মধ্যে ফেলে দিই সেরকম নয়। অনেক সময় কিন্তু অবচেতন মনেও আমরা কিন্তু সেরকমইভাবে কথাবার্তা বলা, ওরকমভাবে ভাবনা চিন্তা করা, ওরকমভাবে ড্রেস করা, সমস্ত কিছু কিন্তু আমাদের ওরকমভাবে ইনফ্লুয়েসড হয়ে যায়। যদি আমরা এক্সাম্পল ধরি, যারা খুব বেশি, যাদের নিজেদের ওপরে প্রথমে এই কথাটা বলে রাখা ভালো, যাদের নিজেদের ওপরে সেই রকমভাবে কন্ট্রোল নেই, নিজেদের মনের ওপর কন্ট্রোল নেই, তারা কিন্তু ইনফ্লুয়েন্সটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার ব্যাপারটা হচ্ছে এইখানেই যে যাদের মনের ওপর মারাত্মক কন্ট্রোল থাকে তারাও কিন্তু বারবার বারবার ক্রমাগত যদি একই জিনিস, একই টাইপের জিনিস দেখতে থাকে, একই টাইপের মানুষজনের সাথে মিশতে থাকে, একই আলোচনার মধ্যে থাকে, একই কি বলবো, এই একই একটা মানে এনভায়রনমেন্টের মধ্যে থাকে, তাহলে কিন্তু তারা প্রত্যেকে ভালো হোক বা খারাপ হোক, সেই যে এনভায়রনমেন্টটাতে রয়েছে সে সেখান থেকেই কিন্তু সে ইনফ্লুয়েসড হতে থাকে। যাদের মানে এই কথাটা তো আমরা অ্যাকচুয়ালি খুব ভালো করে জানি যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। এটা বলাই হয় এই কারণে, কারণ যদি আমরা সৎ চরিত্রের মানুষের সাথে মিশি, যার চিন্তাভাবনা সৎ, যে কথাবার্তা সুন্দর করে গুছিয়ে বলে, যার চিন্তাভাবনাটা ভীষণ পরিষ্কার, সে নিজের জীবনে কি চায় না চায় এইটা যার কাছে ভীষণভাবে ক্লিয়ার, তার সাথে যদি আমি মিশি, আমার লাইফটা যেভাবে গড়ে উঠবে, অপর প্রান্তে আমি যদি এমন কারোর সাথে মিশি যার লাইফের কোনো গোল নেই, যার লাইফে কোনো ঠিক ঠিকানা নেই আর কি, বেসিক্যালি যে ভালো করে ভাবতে জানে না, চিন্তা করতে জানে না, যে খারাপ ভালোর মধ্যে পার্থক্যটা করতেই জানে না, বা যার সামনে হয়তো খারাপ ভালো দিলে পরে সে খারাপটাকেই বেশি চুজ করবে, এরকম মানুষের সাথে যদি থাকি, এই দুটোর মধ্যে মানে আমরা তো বুঝতেই পারবো তার আচার আচরণের মধ্যে মানে একটা প্রকাণ্ড রকমের একটা তফাৎ চলে আসে, তাই না? যে কারণে কিন্তু আমাদেরকে সবসময় বলা হয় যে নিজের যে ফ্রেন্ড সার্কেল সেটাকে ভীষণ মানে ভীষণ মানে সুচিন্তিতভাবে নিজের আশেপাশের মানুষজনদেরকে সিলেক্ট করা উচিত। এবার অনেক সময় আমাদের হাতে সেটা থাকে না, আমাদের আশেপাশে কে থাকবে না থাকবে সেটা আমাদের হাতে অনেক সময়তেই থাকে না। তখন তখন নিজেকে একটা গার্ড, মানে নিজের মনটাকে একটা গার্ড দিয়ে রাখতে হয় যাতে সেইভাবে ইনফ্লুয়েন্স না হয়। এই কারণে যারা ভক্তি জীবনে থাকেন, যারা ভক্ত, তাদেরকে কিন্তু সবসময় বলা হয় যে সেই ভক্তদের সার্কেলের মধ্যেই সবসময় ইন্টারাক্ট করতে। তার কারণ হচ্ছে যে যারা ভক্ত সার্কেলের মধ্যে থাকেন, যারা ভক্তি জীবনে আছেন অলরেডি, তাদের খাওয়া পড়া, কথাবার্তা, আলোচনা সমস্ত কিছু কিন্তু ভক্তি জীবনের মধ্যেই, মানে তারা ওই ব্যাপারটা নিয়েই বেশি ভাবনা চিন্তা করেন। তো সেই জন্য ওই আলোচনাটাই যেহেতু বেশি হয়, ওটাই বারবার বারবার কাল্টিভেট হতে থাকে, ওটা নিয়ে বিভিন্ন রকমের রিসার্চ হয়, ওটা নিয়ে বিভিন্ন রকমের কথাবার্তা ওঠে, ওইটা নিয়ে আমরা ভাবতে থাকি, তাহলে আমাদের ভক্তি জীবনে উন্নতিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। যখন স্টুডেন্ট অবস্থায় থাকি আমরা, তখন কিন্তু বলা হয় যে বন্ধু বান্ধবদেরকে ঠিকঠাক করে একটা সিলেক্ট করতে। কারণ হচ্ছে যে বাচ্চারা পড়াশোনা নিয়ে বেশি ভাবনা চিন্তা করে, যারা পড়াশোনায় ভালো, যারা পড়াশোনা নিয়ে আগ্রহী, পড়াশোনা করতে আগ্রহী, তাদের যে লাইফস্টাইল হয়, তাদের একটা ফিক্সড মানে টাইম টেবিল থাকে সমস্ত কিছুর, তাদের ভাবনা চিন্তাটা ওরকম হয়, তাদের একটা স্টাডি সেন্ট্রিক মাইন্ড হয়, তারা ক্রিয়েটিভ হয়, সমস্ত কিছু তাদের মধ্যে হয়তো রয়েছে। সেই মানুষজনের সাথে থাকলে পরে একটা মানুষের এমনিতেই সে পড়াশোনার প্রতি আকৃষ্ট হবে, সে ওই একটা আলোচনার মধ্যে সারাক্ষণ থাকবে। এবার যারা নিষিদ্ধ দ্রব্যের সেবন করেন আর কি, মানে ইউটিউবে আমি জানি না কতটা কি ওগুলো বলা উচিত হবে, তো সেই কারণে যারা আর কি নিষিদ্ধ দ্রব্যের সেবন করেন বা কিছু, তাদের সংস্পর্শে থাকলে আমরা খুব ভালো করে জানি মানুষের লাইফ কীভাবে শেষ হয়ে যায়। তো সেই কারণে আমাদেরকে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আসলে নিজেদের বন্ধু বান্ধব, নিজেদের সার্কেলটাকে ভীষণভাবে সচেতনভাবে নিজে সিলেক্ট করে রাখা উচিত। কারণ আমরা জীবনে যার সাথে মিশবো, যাকে গুরুত্ব দেবো, সেই মতো হয়ে যাব। চোখের সামনে আমাদেরকে রোল মডেল কেন মানে স্থির করতে বলা হয়, who is your role model? আমরাসকলেতেও একটা টপিক ছিল একবার, who is your role model. Role মডেলটা কেন মানে জিজ্ঞেস করা হয় বা একটা সেট করে দেওয়ার চেষ্টা করা হয়, তার কারণ হচ্ছে যাকে আমরা দেখে বড় হই, যাকে আমরা দেখে পরে ভাবি যে হ্যাঁ এই মানুষটার মতো হতে হবে আমাকে, তার সমস্ত কিছু তাকে যখন আমরা দেখতে থাকি, তার ব্যাপারে পড়তে থাকি, তার ব্যাপারে আলোচনা করতে থাকি, তখন আমরা আস্তে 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 ভীষণ সাবকনসিয়াসলি কিন্তু আমরা তার হ্যাবিটসগুলো, সে কীভাবে নিজের জীবনটাকে দেখে, তার দিনচর্যাটা কীরকম, রুটিন, ডেলি রুটিন কীরকম, সে কীভাবে একটা সিচুয়েশনকে কীভাবে ট্যাকেল করতে পারে, এই সমস্ত জিনিসগুলো আমরা কিন্তু তার থেকে অবচেতন মনেই কিন্তু পিক করতে থাকি। যখন ওই জিনিসগুলো পিক করতে থাকি তখন আমাদের লাইফটা অনেকটা সর্ট আউট হয়ে যায়। হ্যাঁ, তার মানে কি আমরা পুরোই ওই মানুষটার মতো হবো? একদমই না। কিন্তু মানুষটা কীভাবে তার লাইফটাকে লিড করেছে বলে সে আজকে ওই জায়গাটাতে, বলে সে তাকে আমরা রোল মডেল হিসেবে ভাবনা চিন্তা করছি, সেইটা যখন আমরা ভাবতে থাকবো, সেইটা অনুযায়ী আমরা যখন নিজেদেরকে লাইফটাকে চালাবো, তখন কিন্তু আমরা ভীষণভাবে আর কি পজিটিভভাবেই আমরা ইনফ্লুয়েসড হই। এবার যদি আমরা রোল মডেল হিসেবে এমন একটা মানুষকে চুজ করি যে লাইফে কিছুই করতে পারেনি বা করার উদ্দেশ্য নেই, তার করার কোনো ইচ্ছে নেই, তাহলে তো সেটা মানে সেই রোল মডেল হওয়ার যোগ্য নয় কোনোভাবে। তো সেখানে গিয়ে পরে রোল মডেল সেইভাবে সিলেক্ট করাটাও উচিত নয়। তাই আমরা আমাদের জীবনে কাকে গুরুত্ব দিচ্ছি, আমার আশেপাশের সার্কেলটা কীরকম, কীরকম মানুষজনের দিয়ে আমরা নিজেদেরকে ঘিরে রেখেছি, সেটা ভীষণ ইম্পর্ট্যান্ট প্রত্যেকটা মানুষের লাইফেই। সেটাকে ঠিকঠাক করে গুছিয়ে নেওয়াটা দরকার। সবারকার লাইফে কিন্তু সাজানো বাগান সামনে থাকে না সবসময়, বাগানটাকে কিন্তু মাঝে মধ্যে নিজের থেকে সাজাতে হয়, ভীষণ প্ল্যান করে হয়তো একটা বাগান সাজাতে হয়, যাতে কি না বাইরে থেকেও মানুষ যারা দেখছে তারা বুঝতে পারে হ্যাঁ এটা খুব ভীষণ সুন্দর করে বাগানটা সাজানো হয়েছে। যারা ভেতরে রয়েছে, যার বাগান, সেও যেন একটা তৃপ্ত একটা ব্যাপার থাকে তার মধ্যে, একটা স্যাটিসফ্যাকশন থাকে যে হ্যাঁ আমার বাগানটা সত্যি করে সাজানো রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। জীবনে গুরুত্ব যাকে দেবে তুমি তাই হয়ে যাবে। যাকে গুরুত্ব মানে ভীষণভাবে এটা ভাবনা চিন্তা করেই কোনো একটা মানুষকে গুরুত্ব দেওয়ার উচিত। তো এই হচ্ছে ব্যাপার যে জীবনে যাকে গুরুত্ব দেব তাই হয়ে যাব। সেই জন্য ভালো করে ডিসাইড করা উচিত, ভালো করে ভাবনা চিন্তা করা উচিত কে গুরুত্ব পাওয়ার যোগ্য, কে গুরুত্ব পাওয়ার যোগ্য একদমই নয়, কার জন্য নিজের জীবনটাকে কিছুটা হলেও চেঞ্জ করা যায়, কার জন্য জীবনটাকে চেঞ্জ করা মানে সেটা ভালোর জন্য চেঞ্জ করা হচ্ছে, কার জন্য চেঞ্জ হলে পরে সেটা ফ্রুটফুল নয়। এগুলো সমস্ত কিছু বুঝতে হবে, বুঝে পরেই তারপরে নিজের লাইফের ডিসিশনসগুলো, যে কোনো ছোটো থেকে বড় যে কোনো ডিসিশনসই নেওয়া উচিত। এই ছিল ব্যাপার। আবারও বলছি, ইদানিংকালে আমার কথাবার্তা ভীষণ খাপছাড়া ধরনের হয়ে যাচ্ছে, মার্জনা করবেন সকলে, আর অবশ্যই আমার পাশে থাকবেন। কেমন আলোচনাটা ঠিকঠাক করলাম কিনা সেটা অবশ্যই জানাবেন। খুব ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।